নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 40 দিনের মধ্যে দোয়া কবুলের আমলের বিষয়ে। অনেকে দীর্ঘদিন থেকে দোয়া করছেন কিন্তু আপনার দোয়াটি কবুল হচ্ছে না। বিভিন্ন ধরনের আমল করছেন, সব কিছু করেও আপনার দোয়াটি কবুল হচ্ছে না। আজকের এই ভিডিওতে আপনার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, আশা করি ইনশাআল্লাহ সব কিছু সুন্দরভাবে বুঝতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা যে আমলটির বিষয়ে আলোচনা করব সেটা তো প্রথমেই বললাম যে 40 দিনের মধ্যে আপনার দোয়াটি কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আর হতে পারে আপনার দোয়াটি 40 দিনের আগেও কবুল হয়ে যেতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে 40 দিনের আগে দোয়া কবুল হয়ে যায়, কিন্তু হায়েস্ট 40 দিন পর্যন্ত লেগে যেতে পারে। কিন্তু আমলটা আপনাকে প্রতিদিন সঠিক সময়ে করতে হবে। যদি আপনি সঠিক সময়ে সঠিকভাবে না করতে পারেন তাহলে দোয়া কবুল হবে না। আপনাদেরকে তিনটে আমল করতে হবে। আপনাকে যেটা করতে হবে সেটা হলো প্রতিদিন 1000 বার করে দরুদে ইব্রাহিম পাঠ করতে হবে। আবার বলছি, প্রতিদিন 1000 বার করে দরুদে ইব্রাহিম পাঠ করতে হবে। আর আশা করি ইনশাআল্লাহ আপনারা সকলেই দরুদে ইব্রাহিম জানেন। যদি না জানেন তাহলে আমি একবার বলে দিচ্ছি, কারণ অনেকে দরুদে ইব্রাহিম জানেন কিন্তু এইটাই যে দরুদে ইব্রাহিম সেটা বুঝতে পারেন না। দরুদে ইব্রাহিম মানে হচ্ছে আমরা নামাজের শেষ বৈঠকে অর্থাৎ তাশাহুদের পরে যে দরুদটা পড়ি সেটা দরুদে ইব্রাহিম বলে। আমি একবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আর জুম্মার দিন আরও 100 বার বাড়তি করতে হবে, অর্থাৎ সপ্তাহে 6 দিন আপনি 1000 বার করবেন আর একদিন 100 বার বেশি করবেন। জুম্মার দিন বলতে বৃহস্পতিবারের দিন সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই সময়টার মধ্যে প্রতিদিন আপনি 1000 বার করলেন সপ্তাহে 6 দিন, আর জুম্মার দিন আরও 100 বার প্লাস করে আপনাকে 1100 বার করতে হবে। এরপরে দ্বিতীয় যে আমলটি আপনাকে করতে হবে সেটি হলো ইস্তেগফার। প্রতিদিন আপনাকে 5000 বার ইস্তেগফার পাঠ করতে হবে। ইস্তেগফারের মধ্যে ছোট ইস্তেগফারটা বেশি পাঠ করার চেষ্টা করবেন, আমল করার চেষ্টা করবেন, আর যদি পারেন তাহলে বড়টা করবেন, কোনো সমস্যা নেই। সবচাইতে ছোট ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ আর বড় হলো সাইয়্যিদুল ইস্তেগফার। তো আস্তাগফিরুল্লাহ এটা আপনারা কিভাবে পড়বেন এটাও অনেকে বুঝতে পারেন না। এটা হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ না আস্তাগফিরুল্লাহ। এছাড়া আরও অনেক ইস্তেগফার আছে, আপনি যেটা পারবেন সেটা করবেন, কিন্তু 5000 বার যখন আপনি করবেন তখন ছোটটা আপনার জন্য সুবিধা হবে। এরপরে 3 নম্বর যে আমলটি করতে হবে সেটি হলো প্রতিদিন 2 রাকাত হলেও তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে, কমপক্ষে 2 রাকাত। আপনি যদি বেশি পারেন তাহলে সেটা আপনার জন্য আরও অনেক বেশি ভালো হবে, তবে কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে। এই আমলটি আপনাকে একটানা 40 দিন করতে হবে। যদি আপনি মহিলা হয়ে থাকেন, মানে কোনো বোন হয়ে থাকেন, তাহলে আপনার বিষয় একটু আলাদা হবে। মানে আপনাদের যেই কয়দিন শরীর খারাপ থাকে সেই কয়দিন বাদ দিয়ে আপনাকে 40 দিন পূজাতে হবে। ধরুন আপনি একটানা এই আমলটি করছেন, করতে করতে মাঝে আপনার 7 দিন শরীর খারাপ হলো, তো সেই 7 দিন বাদ দিয়ে আবারও আপনি কন্টিনিউ করবেন। ধরুন আপনি আগে 15 দিন করেছিলেন, 15 দিন পরে আপনার শরীর খারাপ হলো, তো পরবর্তীতে আপনি 16 দিন থেকে নিয়ে আবার 40 পর্যন্ত পূজাবেন। তো এইভাবে আপনাকে 40 দিন পূর্ণ করতে হবে। তবে এই বিষয়টা শুধুমাত্র তাহাজ্জুদের ক্ষেত্রে হবে, কারণ নাপাক অবস্থায় সালাত আদায় করা যায় না। আর তাহাজ্জুদের টাইমে আপনাকে যেহেতু সালাত আদায় করতে হবে, তাই ওই টাইমগুলোতে আপনি সালাত আদায় করতে পারবেন না। কিন্তু বাকি যে আমলগুলো বললাম, যেমন দরুদ শরীফ, ইস্তেগফার, এই আমলগুলো করতে পারবেন বা এই আমলগুলো আপনাকে কন্টিনিউ করতে হবে। আরও একটা বিষয় হলো যে আপনি তাহাজ্জুদের টাইমে সালাত আদায় করতে পারবেন না, এটা ঠিক, কিন্তু ওই টাইমে আপনাকে উঠতে হবে আপনার শরীর খারাপ থাকলেও। অর্থাৎ আপনারা যে নাপাক অবস্থায় থাকেন সেই টাইমগুলোতে আপনাকে তাহাজ্জুদের টাইমে উঠতে হবে এবং ওই সময় বসে দোয়া করতে হবে। মনে রাখবেন, নাপাক থাকা অবস্থায় বা মহিলাদের যে পিরিয়ড হয় ওই সময়গুলোতে সালাত আদায় করা যায় না বা সিয়াম রাখা যায় না বা কোরআন মাজিদ স্পর্শ করা যায় না। তো এই যে জিনিসগুলো যায় না, ওই জিনিসগুলো বাদে কিন্তু বাকি আমলগুলো আপনি করতে পারবেন। যেমন দোয়া করা, ইস্তেগফার করা, দরুদ শরীফের আমল করা, এইগুলো করলে কোনো সমস্যা হবে না। অতএব আপনি এগুলো করতে পারবেন বা করতে হবে আপনাকে। একই নিয়মে আপনাকে 40 দিন আমলগুলো চালিয়ে যেতে হবে, শুধুমাত্র তাহাজ্জুদের টাইমে দুই রাকাত সালাত বাদ দিয়ে। অর্থাৎ আপনাকে প্রতিদিন 1000 বার দরুদ ইব্রাহিম পাঠ করতে হবে, তারপরে 5000 বার ইস্তেগফার পাঠ করতে হবে, আর সপ্তাহে যে জুম্মার দিন আসে একদিন, সেই দিন আপনাকে আরও 100 বার বেশি দরুদ ইব্রাহিম পাঠ করতে হবে। তবে মনে রাখবেন, ফরজ বিধান লঙ্ঘন করে আপনি যে আমলই করুন না কেন, কোনো আমলে আপনার কবুল হবে না। যেমন আপনার পর্দা করা ফরজ, আপনি মহিলা মানুষ, পর্দা করেন না, বেপর্দা হয়ে চলাফেরা করেন আর এই আমলগুলো করেন, তাহলে হয়তো বা কাজ হবে না। আপনার জন্য 5 ওয়াক্ত সালাত আদায় করা ফরজ, মানে নামাজ পড়া ফরজ, আপনি 5 ওয়াক্ত নামাজই পড়েন না সঠিক সময়ে, তাহলে আপনার জন্য কিভাবে আমলে কাজ করবে? আপনার জন্যে পরপুরুষের সঙ্গে কথা বলা বা পর নারীর দিকে আপনার দৃষ্টি নিক্ষেপ করা বা তাকানো, এটা আপনার জন্য হারাম, কিন্তু আপনি এটা করছেন। আপনি পুরুষ মানুষ, আপনি ধূমপান করছেন, আপনি গুটখা খাচ্ছেন, আপনি আরও যে সমস্ত মানে হারাম যে জিনিসগুলো আছে, হারাম যে দ্রব্যগুলো আছে, আপনি সেগুলো খাচ্ছেন, পান করছেন, তারপরে আপনি দোয়া করছেন, এটা কিভাবে সম্ভব? আপনি গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সঙ্গে হারাম রিলেশন যেটা আছে সেটা কন্টিনিউ করছেন, আবার দোয়া করছেন, ইস্তেগফার করছেন। তো এইগুলো আপনাকে মেনে চলতে হবে। আপনি সুদ খান, সুদের সঙ্গে লেনদেন করেন, সুদের ব্যবসা করেন বা এই ধরনের সুদের যে কারবারগুলো আছে সেগুলোর সঙ্গে আপনি জড়িত, কিন্তু আপনি ইস্তেগফার করছেন, দুরূদ শরীফের আমল করছেন, দোয়া করছেন, তাহলে হয়তোবা কাজ হবে না। কারণ হারাম খেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হারাম খাদ্য ভক্ষণকারী ব্যক্তির দোয়া কখনোই কবুল হয় না। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু নিজেই বলে দিয়েছেন, আমি আর কি বলবো বলেন। আপনি হারাম খাদ্য ভক্ষণ করে যতই দোয়া করেন, যতই আমল করেন, যতই ইস্তেগফার করেন, যত যাই কিছু করুন না কেন, আপনার কিন্তু সেগুলো কবুল হবে না, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন। ওই যে একটা হাদিস আপনারা শুনেছেন, আমি প্রায় ভিডিওতেই বলি যে একজন ব্যক্তি মরুভূমির মাঝখানে গিয়ে তার খাদ্য, পানি, তার যানবাহন সব কিছু হারিয়ে ফেলেছে এবং সেই ব্যক্তি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করছে, ইয়া রব, ইয়া রব। তো তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উত্তর দিচ্ছে যে তোমার দোয়া কীভাবে কবুল হতে পারে? তুমি হারামের মধ্যে লালিত পালিত হয়েছো, তুমি যে খাদ্য গ্রহণ করেছো সেটা হারাম গ্রহণ করেছো, তুমি পানি গ্রহণ করেছো হারাম, তোমার শরীরের পোশাক হারাম, তো তোমার দোয়া এই অবস্থায় কীভাবে কবুল হতে পারে? তার মানে একবার খেয়াল করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। তার মধ্যে একটা হচ্ছে মুসাফির, এবং সেই ব্যক্তি মুসাফির হালাতে ছিলেন, তারপরে তার দোয়া কবুল হচ্ছে না, কারণ তিনি হারামের মধ্যে লালিত পালিত হয়েছেন, হারাম ভক্ষণ করেছেন এবং হারাম পোশাক পরে আছেন।
মানে হারামের টাকায় কেনা, এই ধরনের কিছু। তো আপনাকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে আপনাকে এই সমস্ত জিনিসগুলো থেকে বিরত থাকতে হবে। যদি আপনি এইগুলো থেকে বিরত থাকেন তাহলে আপনার দোয়া কবুল হবে, আর যদি আপনি এইগুলো থেকে বিরত না থেকে আপনি যতই আমল করুন না কেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন যে তাহাজ্জুদের সময় এমন একটা সময়, এই সময় যে ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নেন। কিন্তু দুই শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। তার মধ্যে একটা হচ্ছে যেই ব্যক্তি মানে জেনাহের মাধ্যমে টাকা ইনকাম করে, সে ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। আর দ্বিতীয় নাম্বার ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি চাঁদাবাজি করে মানুষের সঙ্গে, সে ব্যক্তির দোয়া কবুল হয় না। তাহলে তাহাজ্জুদের মতো একটা সময়, যে সময় দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে নেন, সেই সময়তেও দুই শ্রেণীর ব্যক্তির দোয়া কবুল হয় না। তো এইগুলো আমাদেরকে সবসময় খেয়াল রেখে তবে দোয়া করতে হবে। আর সেই দোয়াটা ইনশাআল্লাহ আল্লাহর সাত আসমান ভেদ করে চলে যাবে এবং আল্লাহ তাআলা সেই দোয়াটাকে আপনাকে কবুল করে নিয়ে আপনার স্বচক্ষে আপনার ফলাফলটা দেখাবেন। কিন্তু আমাদের দোয়া করার যে পদ্ধতি বা দোয়া করার যে সিচুয়েশন, পরিস্থিতি, সেটা কিন্তু ভিন্ন হয়। আমরা সাধারণত দোয়া করি দোয়া কবুলের শর্তগুলো না মেনে, সেইগুলোর দিকে আমরা খেয়াল করি না এবং আমরা দোয়া করতে থাকি এবং আমাদের দোয়াগুলো শেষমেশ কবুল হয় না। যেমন অনেকে আছেন যে তার ব্রেকআপ হয়ে গিয়েছে, তার গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড তাকে ছেড়ে চলে গিয়েছে, এখন সে দোয়া করছে তার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড যেন তার কাছে চলে আসে। এই নিয়ে সে রাতের পর রাত, দিনের পর দিন দোয়া করেই যাচ্ছে, কিন্তু তার দোয়াটা কবুল হচ্ছে না। সে বুঝতেই চাইছে না যে এটা হারাম জিনিস, হারামের বিষয় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন না। অনেকেই তো জিজ্ঞেস করেন যে ভাইয়া অনেক দিন থেকে দোয়া করছে কিন্তু কবুল হচ্ছে না, আমল বলুন। আমি তাকে জিজ্ঞেস করি যে কোন বিষয়ে দোয়া করছেন, তখন সে এই ধরনের কিছু একটা বলে যে আমার বয়ফ্রেন্ড চলে গেছে বা গার্লফ্রেন্ড চলে গেছে। তখন আমি তাদেরকে বোঝাই যে দেখুন এটা হারাম বিষয়, হারাম বিষয় দোয়া কবুল হয় না, আপনি চাইলে তাকে হালালভাবে পাওয়ার জন্যে বা হাজব্যান্ড বা বউ বানানোর জন্য দোয়া করুন, ইনশাআল্লাহ কবুল হবে। তখন তিনি উল্টা আমাকে যুক্তি দেখান যে আমি তখন স্টুডেন্ট আর এই অবস্থায় তো বিয়ে করা সম্ভব নয়। তাই আমি বলি যে বিয়ে করা সম্ভব নয় তাহলে ব্রেকআপ করুন। তো বলে যে আমি তাকে ছাড়া থাকতে পারবো না, আমি তাকেই বিয়ে করব, কিন্তু এখন যদি আমি তাকে ছেড়ে দিই তাহলে সে অন্য কারোর সাথে চলে যেতে পারে বা সে পরবর্তীতে আমাকে আর বিয়ে করতে চাইবে না, এই কারণে আমি এখন তাকে চাই বা তার সঙ্গে থাকতে চাই। তো এই ধরনের লজিকের মধ্যে যদি আপনি থাকেন যে না আমি তাকে কাছে রাখবো বা তার সঙ্গে এখন হারাম সম্পর্কটা থাকুক কিন্তু পরে তাকে বিয়ে করব, তাহলে আমি আপনাকে বলবো যে এটা জাস্ট একটা লজিক, আর এই লজিকটা আপনি আমাকে দেখাচ্ছেন, কিন্তু আল্লাহ তাআলা এই লজিকটা আপনার কবুল করবেন না বা গ্রহণ করবেন না। আপনি বলবেন যে তার সঙ্গে আমার কোনো শারীরিক ফিজিক্যাল কোনো সম্পর্ক নেই বা তার সঙ্গে আমার কোনো ধরনের কোনো খারাপ সম্পর্ক নেই। আরে ভাই, তার সঙ্গে যে আপনি হারাম একটা মানে প্রতিশ্রুতির মধ্যে আছেন, এইটাই তো হারাম, প্রতিশ্রুতির মধ্যে থাকাটাই তো হারাম। আপনি জাস্ট তাকে পছন্দ হলো, তার বাড়িতে বিয়ের প্রস্তাব দিলেন, সে গ্রহণ করে নিল, তো ভালো বিয়ে করে নিলেন। আর যদি গ্রহণ না করে তাহলে তার সঙ্গে আপনাকে দূরত্ব বজায় রেখে চলে আসতে হবে। তার সঙ্গে বাড়তি আর কোনো কথা বলা যাবে না বা তাকে কনভিন্স করে বুঝিয়ে বাজিয়ে এই করে সেই করে তার পিছিয়ে লেগে থেকে তাকে বিয়ে করতেই হবে, এটা হারাম, এটা টোটালি হারাম। তো এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। তো দোয়া করার সময় অবশ্যই আপনাকে এই সমস্ত বিষয়গুলো খেয়াল রেখে তবেই দোয়া করতে হবে, তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনার দোয়াটি কবুল হয়ে যাবে। কিন্তু যদি আপনি এইগুলা ছলচাতুরি করেন বা একটু চালাকি খাটিয়ে এই ধরনের দোয়া করতে যান, তাহলে সেই ধরনের দোয়া তো কখনোই কবুল হবে না, বরং আপনি ফালতু এই যে 1000 বার ইস্তেগফার, 1000 বার দরুদ শরীফ পাঠ করা, তারপরে 5000 বার ইস্তেগফার করা, প্রতিদিন উঠে তাহাজ্জুদের সালাত আদায় করা, এটা অনেক কষ্টের কাজ, এগুলো আপনার ফালতু করাই হবে। তো আজকে থেকে তওবা করুন, আল্লাহর রাস্তায় ফিরে আসুন এবং এই সমস্ত জিনিসগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে দেন।